কি কর এগুলা ঘর বানাবো মুরগির।
এগুলো কি করবা তুমি? মুরগির ঘর করবা? ঠিক আছে, আসো দেখি তোমার মুরগির ঘর দেখি।
এই তো
হ্যাঁ, এই দেখো তোমার মুরগির ঘর। ওরে বাবা, তুমি মুরগির ঘর করবা। হুম,
সত্যি ভাই করবি?
তোমার টিন কই?
হুম,
তোমার টিন কোথায়?
এই তো আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এই দেখো তোমার টিন।
হ্যাঁ, তোমার সাবধান। ওর তুলবি।
হুম,
তোর উপর, এর উপর
এই দেখো তোমার টিন। হুম, আরে তুমি এখন টিন মারছো?
ধরো
ধরবো?
ধরো।
তুমি টিন মারছো এখন?
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ
আচ্ছা, আরো
ধরো, হচ্ছে না তোমার।
আমার জন্য হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা।